Kitchen outside off, impact in line, wickets hitting.
আসসালামু আলাইকুম। রশিদ খান বিশ্ব ক্রিকেটে এত দীর্ঘ সময় রাজত্ব করা একমাত্র বোলার রশিদ খান। বলা হয় ক্রিকেটে অস্ত্র ছাড়া এক যুদ্ধের মাঠ, কারণ এখানে পাবেন নম্রতা, ভদ্রতা, উত্তেজনা, ক্ষিপ্রতা সবকিছুই বিদ্যমান থাকে এই ক্রিকেট খেলায়। যেমন ধরুন অ্যাশেজ। অ্যাশেজ এমন এক খেলা যেখানে শুধু উত্তেজনাই নয়, এখানে সব ধরনের ক্ষিপ্রতাই কাজ করে খেলার মাঠে। রশিদ খানের জীবনটা অনেকটা যুদ্ধক্ষেত্রের মতোই, কারণ রশিদ খান মোট 11 ভাই বোন সহ আফগান যুদ্ধের সময় পালিয়ে গিয়েছিলেন পাকিস্তানে। পাকিস্তানে গিয়ে সপরিবারে আশ্রয় নেওয়া ছেলেটা কে জানতো একদিন বিশ্ব শাসন করার গৌরব অর্জন করবেন। ছোটবেলা থেকেই রশিদ খান ছিলেন ব্যাপক বুদ্ধিদীপ্ত ও ট্যালেন্ট একটি ছেলে। রশিদ খান মূলত একজন কম্পিউটার সায়েন্সের ছাত্র ছিলেন। রশিদ খান 1998 সালে 20 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। 2015 সালে প্রথম অভিষেক হয় রশিদ খানের। অভিষেক থেকেই রশিদ যেন ক্রিকেটে এসেছেন শুধুই রেকর্ড ভাঙার জন্য। প্রথমত তিনি 19 বছর 165 দিনে নেতৃত্ব পেয়ে সর্বকনিষ্ঠ খেলোয়াড়ের আন্তর্জাতিক অধিনায়ক হন। তিনি ইতিহাসের দ্রুত 100 উইকেট নেওয়ার রেকর্ড গড়েন। রশিদ খান মূলত একজন ডান হাতি লেগ স্পিনার, কিন্তু তার বুদ্ধিদীপ্ত গুগলি ও স্পিন বলে নাকানি চুবানি খেয়েছেন বিশ্বের প্রায় সব বাগা বাগা ব্যাটাররা। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও ছিলেন হার্ড হিটার, কিন্তু বোলিংয়ে উন্নতি করার জন্য তিনি ব্যাটিংয়ে মনোযোগ হারান। শুধু বোলিং ব্যাটিং নয়, তিনি দুর্দান্ত একজন ফিল্ডারও বটে, কারণ মিডফিল্ডারের মতো গুরুত্বপূর্ণ জায়গায় তিনি ফিল্ডিং করেন, দারুণ কিছু ক্যাচ নিয়ে সবার মন কেড়েছেন। 2017 সালে মাত্র 19 বছর বয়সেই 4 কোটি রুপিতে দলে ভেড়ায় সানরাইজ হায়দ্রাবাদ। আবার 2018 সালে সর্বকনিষ্ঠ বোলার হিসাবে আইসিসি বোলিং র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠে আসেন রশিদ খান। রশিদ খান প্রথম বছর আইপিএল খেলে 14 ম্যাচে 17 উইকেট পেয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেন। কাবুল ইগলসের হয়ে আফগানিস্তানের স্থানীয় ক্রিকেটে দাপট দেখানো রশিদ খান যেন বিশ্বের সমস্ত লিগে খুব অল্প সময়ের মধ্যেই হয়ে ওঠেন অটো চয়েস। তিনি এডিলেড স্ট্রাইকার্সের হয়ে বিগ ব্যাশে খেলতে গিয়ে প্রথমবারেই দলকে শিরোপা এনে দিয়েছিলেন। এমন সাফল্য 2018 সালে হায়দ্রাবাদকে বাধ্য করে 9 কোটি রুপিতে খরচ করে রশিদ খানকে দলে রাখতে। একজন পরিপূর্ণ স্পিনার হতে যা যা দরকার সব গুণে গুণান্বিত এই রশিদ খান। বলা যায় রশিদ খানের তুলনা রশিদ খান নিজেই। এখন আফগানরা যে দাপট বিশ্ব ক্রিকেটে দেখাচ্ছেন তা অনেকটা রশিদ খানের হাত ধরেই। তাই বলাই যায় রশিদ you R beauty. আমরা পুরো বিশ্ববাসী হয়তো একটা রশিদের খেলায় মুগ্ধ হতেই পারি, আর এই বলে খেলা উপভোগ করতে পারি যে একজন ক্রিকেটার কিভাবে বিশ্বের কাছে নিজেকে মেলে ধরতে পারেন। তো বন্ধুরা, আজকে ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো তথ্যবহুল ভিডিওতে। আমার ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করবে। তো দেখা হচ্ছে নতুন কোনো তথ্যবহুল ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।